জেএনএমএস এডুকেশনাল হাবের অন্তর্গত একটি কলেজ। এই এই কলেজ এই হাবের আন্ডারে, জেএনএমএন হাবের আন্ডারে আরও তিনটি কলেজ আছে: Vidyasagar B Ed college, Vidyasagar pharmaceutical college of education এবং কৃষ্ণা নার্সিং ইনস্টিটিউট। এই চারটি ইনস্টিটিউটের যৌথ উদ্যোগে আমাদের আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবির মূলত এই সময়টাতে আমাদের যে একটা ব্লাডের একটা ক্রাইসিস থাকে, গরমের সময় ব্লাডের একটা ক্রাইসিস থাকে, তো সেটাকে মাথায় রেখে হচ্ছে যে এই রক্তদান শিবিরটা আয়োজন। প্লাস আর একটা যেটা থ্যালাসেমিয়া ডে, আজকে thalassemia day, world thalassemia day. এটা থ্যালাসেমিয়াতে আপনারা সবাই জানেন যে থ্যালাসেমিয়াতে হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন, তাদেরকে হচ্ছে যে যারা থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী তাদেরকে হচ্ছে যে রক্ত দিতে হয়। তো সেটার জন্য হচ্ছে যে একটা এই ধরনের উদ্যোগ গ্রহণ আমাদের মতন যারা শিক্ষা প্রতিষ্ঠান যারা হচ্ছে এই কর্মে ব্রতী তারা এরকম ক্যাম্প করে থাকেন। তো সর্বোপরি হচ্ছে যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প যে আয়োজন করা হয়েছে, এটি মূলত আমাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা বললাম, এর যে মাদার বডি, মাদার বডি একটা সোসাইটি, যুগলনাথ মেমোরিয়াল সোসাইটি, এই সোসাইটির পক্ষেই হচ্ছে যে এই ক্যাম্প ক্যাম্পটাকে আয়োজন করা হয়েছে। ওকে, তো এই সোসাইটির নর্মাল যে সমস্ত হচ্ছে কাজকর্ম, তাছাড়াও তারা হচ্ছে যে কিছু সিম্প্যাথি, মানে যারা হচ্ছে যে সাধারণ মানুষ তাদের হচ্ছে তাদের জন্য কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি তাদের থাকে, এবং সেই সেইটাকে মাথায় রেখেই হচ্ছে যে এরকম কিছু শিবির, বিভিন্ন রকম শিবির আয়োজন করা হয়। তার মধ্যে একটা রক্তদান শিবির, এছাড়াও দুস্থদের বস্ত্র বিতরণ, সারা বছর ধরেই বিভিন্ন কর্মকাণ্ড লেগে থাকে, অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান, ওকে, এই শিক্ষার পাশাপাশি হচ্ছে এই এই কর্মকাণ্ডগুলো এই সোসাইটির আন্ডারে হয়। এই সোসাইটির যিনি প্রেসিডেন্ট মিস্টার শুভ্রাংশু রায় মহাশয়, তানার ওনার উদ্যোগেই এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে পরিচালিত হয়। এবং এই এই যে আমরা যে হচ্ছে যে সমাজের জন্য যে কাজকর্মগুলো করছি সারা বছর ধরে, যার একটা উদ্যোগ এই ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটিও অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা আমাদের সমস্ত ইনস্টিটিউটের তরফ থেকে আমাদের প্রেসিডেন্ট স্যার শুভ্রাংশু স্যারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং উনি আগামী দিনেও এই এই এরকম ধরনের আরও কিছু হচ্ছে পরিষেবামূলক কাজ সোসাইটির জন্য আরও করবেন, ওকে, এবং সেখানে আমরাও যাতে হচ্ছে যে যুক্ত হতে পারি এই রিকোয়েস্টটাকে করছি।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আজকে প্রায় আশি জনের কাছাকাছি হচ্ছে যে রক্তদাতা রক্তদান করছেন, এখনও হচ্ছে যে চলছে। তার মধ্যে আমাদের ছাত্রছাত্রীরাই বেশি, এই চারটি কলেজের ছাত্রছাত্রীরা আছে, তার সাথে এদের শিক্ষক শিক্ষিকা এবং যারা স্টাফ মেম্বার তারাও হচ্ছে যে আছেন। সর্ব একটা খুব ইম্পর্টেন্ট জিনিস এখানে বলা দরকার যে আমরা যখন এই রক্তদান শিবিরটি ছাত্রদের কাছে বলি, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছিল যে না, আমাদেরকেও হচ্ছে যে রক্ত দেওয়া উচিত এবং এই এই সেবামূলক কাজে হচ্ছে যে আমাদেরকেও ব্রতী থাকা উচিত। ওকে, তো এবং সেখানে মেয়েদের এখানে উপস্থিতি উল্লেখযোগ্যভাবে ভালো এবং তা অনেকেই এই এই আশি জনের মধ্যে অনেকেই হচ্ছে যে মহিলা রক্তদাতা আছেন, তাদের মধ্যে মহিলা স্টাফ মেম্বার ফ্যাকাল্টিজও আছেন এবং হচ্ছে ছাত্র ছাত্রীরাও আছেন। আপনারা সকলেই অবগত আছেন, গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হানা হয়েছিল এবং সেই জঙ্গি হানায় আমরা আমাদের সহনাগরিক ছাব্বিশ জনের প্রাণ গিয়েছিল এবং এই বর্বর বর্বরোচিত যে হচ্ছে যে হত্যাকাণ্ড, হত্যা লীলা হয়েছিল, তার প্রতিবাদেই আমরা আজকে হচ্ছে যে এখানে একটা কন্ডোলেন্স মিটিংও করি, এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে একটা কন্ডোলেন্স মিটিংও করি এবং সেখানে হচ্ছে যে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা এক মিনিট নীরবতা পালন করি এবং আমরা এই এই সমস্ত পরিবারবর্গ যারা নিহত হয়েছেন তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা এবং সহমর্মিতা জানাই। এবং এই ঘটনার যে ঘটনাটি জঙ্গি হানায় যে ঘটনা হয়েছে পহেলগাঁওয়ে, এর সর্বতোভাবে আমরা নিন্দা করছি এবং এনার যারা নিহত হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা মোমবাতি প্রজ্বলন করে একটা ছোট্ট অনুষ্ঠানেরও হচ্ছে যে আয়োজন করেছিলাম।
পরিচয়।
আমার নাম ডক্টর বিদ্যুৎ বন্দ্যোপাধ্যায়। আমি এই জেএনএমএস এডুকেশনাল হাবের তরফে একটি কলেজ, যেটা বিদ্যাসাগর প্যারামেডিক্যাল ইনস্টিটিউট, তার প্রিন্সিপাল।
এই গরমের দাবদাহে যখন ব্লাড ব্যাংকে ব্লাডের হাহাকার, তখন আমাদের কলেজ বিদ্যাসাগর প্যারামেডিক্যাল ইনস্টিটিউশন এরকম একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগ নিয়েছে। এর অংশীদার হতে পেরে আমরা খুব গর্ববোধ করছি আর কৃতজ্ঞ আমরা কলেজের কাছে যে এই ধরনের এক্সপিরিয়েন্স করতে পারছি।
কেমন লাগছে?
সুন্দর লাগছে। এ সবাই ব্লাড পাবে। আম ব্লাড ব্যাংকে একে ব্লাড থাকে না অ্যাক্সিডেন্টের সময়, অনেক সময় এখান থেকে ব্লাড পাওয়া গেলে তো ভালো।